মালদায় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বিধবা মহিলার একমাত্র শোয়ার ঘর। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বিধবা মহিলার একমাত্র শোয়ার ঘর। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বুধবার সকাল 8:30 নাগাদ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে রামচন্দ্রপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল 8:30 নাগাদ জয়ন্তী দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখেন স্থানীয়রা। তারা আগুন নেভাতে হাত লাগান। ঘটনার খবর পেতে ছুটে আসে তুলসীহাটা দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। দমকল বাহিনী পৌঁছানোর আগেই মূলত বাড়িতে থাকা ওই বিধবা মহিলার আসবাবপত্র, ধান, চাল সহ নানান সামগ্রী একেবারে পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল বাহিনী অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ঠিক কিভাবে আগুন লেগেছে তা কিন্তু এখনো অবধি জানা না গেলেও শর্ট সার্কিট হয়ে যে আগুনের সূত্রপাত হয়েছে তাই প্রাথমিক অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছেন ওই অসহায় বিধবা মহিলাটি। সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন। Bureau report, Hili News Bangla.
আগুন লাগিয়েছিল।
কোথায়, কোন গ্রাম এটা?
এটা রামচন্দ্রপুর।
কার বাড়িতে লেগেছিল?
ওই যে জয়ন্তী দাস। আমরা সব বাড়ির কিছু বাকি নাই, সব পুড়ে গেছে।
কি কি পুড়েছে?
ব্যাংকের বই, আধার কার্ড, ভোটের ছবি, সব কাপড়, সব সমস্ত কিছু বাকি নাই।
মানে বাড়ির সমস্ত কিছু? বাড়িতে কি একাই থাকতো?
বাকি বাড়িতে একাই থাকতো, বিধবা মহিলা। ওই সব মাঙে চাই খাতো, আর এরকম করেই সংসার চালাতো ওই।
ছোট্ট কি বাড়ি ছিল?
ছোট্টই বাড়ি ছিল, এই বাড়িটা দেখেন না, এই বাড়িটাই ছিল।
আচ্ছা।
এই আমরা সরকারের কাছে আবেদন করছি।
দমকল এসেছিল?
দমকল এসেছিল, দমকল এসছে। দমকল আসার আগেই সব পুরো ছাই হয়ে গেছে, তারপরে দমকল আসে ঘেরালো।
তারপর সরকারের কাছে কি আবেদন চাইছেন স্থানীয় বাসিন্দা?
আমরা সরকারের কাছে আবেদন করছি সবাই মিলে, যে গ্রামবাসী, যে এর একটু কোনো ব্যবস্থা ভালো করে থাকার ঘর বাড়ি যেন এর হয়ে যায়। এটাই আমরা।
কি নাম
মিঠুন চন্দ্র দাস, রামচন্দ্রপুর।
বাড়ি? সরকারের কাছে কি আবেদন করবেন?
চাইছি আমরা যে বৃদ্ধ মানুষকে যেভাবে থাকার ব্যবস্থা হয় সেভাবে করে দেওয়া যাও।
কি নাম আপনার?
আমার নাম শিবনাথ দাস, রামচন্দ্র।
বাড়ি? কোন গ্রাম এটা?
রামচন্দ্রপুরে।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাস।
সে কি বিধবা? তার স্বামী নাই?
বিধবা।
কি কি পুড়েছে?
সব সম্পূর্ণ, বাড়ির কিছু নেই।
ও কি বিধবা আছে?
বিধবা।
কেউ নাই ওর?
কেউ নাই।
দমকল এসেছিল?
হ্যাঁ।
আগুন নিভেছে এখন?
নিমেছে।
কি চাইছেন সরকারের কাছে?
সরকার কিছু গরিব মানুষ কিছু সাহায্য দিলে ভালো হয়। এখন থাকবে কেমনি, খাবে কেমনি ও?
কি নাম আপনার?
আমার নাম শিবু দাস।
বাড়ি?
বাড়ি রামচন্দ্রপুরে।
আপনি কি মিষ্টির দোকানের জন্য নতুন ও পুরাতন এসি কাউন্টার খুঁজছেন? এখানে ওখানে ঘুরেও মনের মতো পাচ্ছেন না? দেরি না করে আজই চলে আসুন সৌম্য ইলেকট্রনিক্সে আর পেয়ে যান সমস্ত রকম নতুন ও পুরাতন AC counter, fridge, AC, washing machine ইত্যাদি। বিস্তারিত জানতে কল করুন 9382794691 অথবা 9733066865 নম্বরে। আমাদের ঠিকানা কালিয়াচক, পুরাতন বাবুহাট, মালদা।